প্রকাশিত হয়ে গেল খসড়া তালিকা। ১ কোটি ৯০ লক্ষ ভোটারকে নোটিশ পাঠাচ্ছে কমিশন। মঙ্গলবার খসড়া ভোটের তালিকা প্রকাশ করা হয়েছে। তার আগেই নির্বাচন কমিশন সূত্রে খবর পাওয়া যাচ্ছে, ১ কোটি ৯০ লক্ষ ভোটারকে নোটিশ পাঠাবে। যে সংখ্যাটায় রীতিমতো হইচই পড়ে গিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যবাসীর মধ্যে। জানা গিয়েছে, এর মধ্যে ম্যাপিং না হওয়া ৩০ লক্ষ ভোটার এবং এদের শুনানির জন্য ডেকে পাঠাতে হতে পারে। তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে, ১ কোটি ৯০ লক্ষ সংখ্যাটাই শিলমোহর দিচ্ছে বিজেপি ও কমিশনের যৌথ চক্রান্তে। বাংলার নির্বাচনে বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে কমিশন যে কাজ করছে, এই সংখ্যাটাই তার প্রমাণ। SIR শুরুর দিন থেকেই বিজেপির নেতারা বলে আসছিলেন, বাংলায় কোটি কোটি মানুষের নাম বাদ দেবে। নির্বাচন কমিশন সন্দেহের তালিকায় প্রায় ২ কোটি মানুষের নামই বাদ রাখল। তবে কমিশনের আশ্বাস বার্তা, শুনানিতে ডাকা মানেই যে নাম বাদ পড়বে এমনটা বলা নেই। সন্দেহের ভিত্তিতে কোনো নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, এই ব্যাপারে আলোচনা চলছে। খসড়া তালিকা প্রকাশের পরেও পুনর্যাচাইয়ের কাজ চলবে। কমিশন থেকে বলা হচ্ছে, যাদের ডাকা হচ্ছে তাদের অনেকের ক্ষেত্রেই টেকনিক্যাল সমস্যা হতে পারে। তবে যাদের নথি সংক্রান্ত সমস্যা, অর্থাৎ প্রয়োজনীয় নথি দাখিল করতে পারবেন না, তাদের নাম বাদ যেতে পারে। কাদের কাছে নোটিশ পাঠানো হচ্ছে? কমিশন সূত্রে জানা গিয়েছে, ২০০২ সালের ভোটার তালিকায় যাদের নাম নেই বা সেই তালিকায় বাবা, মা, দাদু, দিদিমা বা পরিবারের কারও নাম নেই, এমন ২৪,২১,১৩৩ জনকে শুনানিতে ডাকা হতে পারে। যাদের বয়স ৪৫ বছরের বেশি, এমন ২০,৭৪,২৫৬ জনকেও নোটিশ দিয়ে ডাকা হতে পারে। কারণ এখন যেসব ভোটারের বয়স ৪৫ বছর, ২০০২ সালে শেষ SIR এর সময় তাদের বয়স ছিল ২২ বছর। ১৮ বছরেই ভোটার তালিকায় নাম ওঠার কথা ছিল। সেক্ষেত্রে কেন তাদের নাম ২০০২ সালের ভোটার তালিকায় ছিল না, তার উপযুক্ত ব্যাখ্যা দিতে হবে তাদেরকে। ফলে কমিশনের সন্দেহের তালিকায় এই সমস্ত ভোটাররা রয়েছেন। এছাড়া বাবার নামে অসঙ্গতি রয়েছে এমন ৮৫,০১,৪৮৬ জনকে ডাকা হতে পারে বলে জানা যাচ্ছে। আবার বাবার বয়স নিয়ে সন্দেহ রয়েছে এমন ভোটারের সংখ্যাটাও ২০ লক্ষ। নোটিশ পেতে পারেন তারাও। এনুমেরেশন পর্বের পরে পর্যবেক্ষণে জানা গিয়েছে যে ১১,৯৫,২৩০ জন ভোটারের ক্ষেত্রে বাবার সঙ্গে বয়সের ফারাক মাত্র ১৫ বছরের। একইভাবে বাবার সঙ্গে বয়সের ফারাক রয়েছে ৫০ বছর এমন ভোটারদের সংখ্যা প্রায় ৮,৭৭,৭৩৬ জনের।
এছাড়াও 3,29,152 জনের ক্ষেত্রে ঠাকুরদার সঙ্গে বয়সে গোলমাল রয়েছে তাদের। এর বাইরে 13,46,918 জন ভোটারের ক্ষেত্রে লিঙ্গ সংক্রান্ত ভুল রয়েছে। সব মিলিয়ে প্রায় 1 কোটি 90 লক্ষের কাছাকাছি ভোটারের তথ্য যাচাই করার প্রয়োজন রয়েছে কমিশনের। বলা বাহুল্য যে সোমবারে খসড়া ভোটার তালিকা প্রকাশ পেয়েছে। সোমবার রাত থেকেই বিভিন্ন জেলায় ছাপানোর কাজ শুরু হয়েছে। মঙ্গলবার সেই খসড়া তালিকা প্রকাশ পেয়েছে। এসডিও, বিডিও এবং জেলাশাসকের দপ্তরে তা টাঙিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে রাজনৈতিক দলগুলিকেও প্রতিলিপি দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচনী আধিকারিক এবং জেলা প্রশাসনের ওয়েবসাইটেও এই তালিকা পাওয়া যাচ্ছে।